Hello viewers, welcome to Libaan Furniture. আজকে আপনার সাথে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট আমাকে অর্ডার করেছে কুমিল্লা বরুড়া থানা থেকে, যার নাম হচ্ছে বাহার ভাই। উনি থাকে হচ্ছে মালয়েশিয়াতে। দীর্ঘদিন যাবত উনি আমার ভিডিওগুলো দেখেছেন। দীর্ঘ দুই মাস আগে আমার কাছ থেকে খাট নিয়েছিলেন, ভালো হয়েছে। ফাইনালি উনি আমাকে আরও দুটো প্রোডাক্ট অর্ডার করেছে। হাজার হাজার মাইল দূর থেকে ইউটিউবে বসে সংসারের জন্য স্বপ্ন দেখা, এটা কমন ব্যাপার। আর সারাদিন কাজ করে এসে যখন রুমে শুয়ে থাকে তখন ভিডিওগুলো দেখে কোন জিনিসটা কোন দোকান থেকে কেনা যায়। এরকম আমার মতো আরও হাজারো ফার্নিচার শোরুম আছে, যার যেখানে ভালো লাগে সে সেখানে অর্ডার করে। তো বাহার ভাই আমাকে সিলেকশন করেছে, আমার কাছে অর্ডার করেছে। আমরা চেষ্টা করি, বা যেহেতু আমার বিজনেসটা ফার্নিচার নিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমি গিয়েছি, আপনারা দেখেছেন, সবাই আমাদেরকে বিশ্বাস করতেও পারে না, এক একজন এক ধরনের কমেন্ট লিখে। আমি এটি দাম বলার পর আরেকজন বলবে যে এটা আমি বানিয়েছি আরও কম দামে, কিন্তু সব পাঞ্জাবি তো একরকম না, এক এক দোকানের পাঞ্জাবি এক এক রকম দাম। সেটাও ভালো, যে কম দামে সেল করছে তারটাও ভালো, আমারটাও ভালো। চলুন আমরা আজকে কথা বলবো একটু চার ড্রেসিং টেবিল এবং একটি শোকেস নিয়ে। তো আমরা বেসিক্যালি সংসারে যখন কোনো কিছু কেনাকাটা করি, মেয়েদের যারা আমাদের সংসারে গৃহিণী, ওনাদের পছন্দটাকেই আমরা সবসময় প্রাধান্য দিই, ওনারা কিভাবে চায়। এই যে সিরামিক্সগুলো আমি আর্টিফিশিয়ালি রেখেছি, যখন কোনো স্মার্ট আপুরা কিন্তু এই সিরামিক্সের আইটেমগুলো ক্যাবিনেটের ভিতরে শো আপ করে। আমরা এখানে অনেক সময় আমাদেরকে প্রশ্ন করে যে এই গ্লাসের সেলফ দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা। এই গ্লাসগুলো টেন মিলি ইউজ করা হয়েছে যাতে করে ভালো একটা লোড দিতে পারে। এখানে একটা দুইটা সেলফ দেওয়া আছে, বড় বড় প্রেশার কুকার, তারপরে আপনার ডিনার সেট, মাইক্রো ওভেন আপনার ভিতরে রাখতে পারবেন খুব সুন্দর অনায়াসে। এখানে এখনও ফিনিশিং দেওয়া হয়নি, জায়গায় জায়গায় রং টং লেগে আছে। এটা ক্লায়েন্টের বাড়িতে গিয়ে এটা ওয়াশ করে দিব। তো এটা এখন চলে যাবে। নাম হচ্ছে বাহার ভাই, বাহার ভাই আমাকে অর্ডার করেছেন। এই ক্যাবিনেটটি হচ্ছে হাইডে, আমার ছাদটা দেখতে পাচ্ছেন, ছাদটা টোটালি নয় ফিট আছে, কিন্তু শোকেসের হাইটটা হচ্ছে আট ফিট। তিনটা চাল দেওয়া আছে, যদি আপনি চান তিনটার পরিবর্তে দুইটা চাল করবেন সেটাও সম্ভব। এটি সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে। পিছনে দুইশোতে গর্জনের প্লাই দেওয়া হয়েছে, প্লাইয়ের সামনে আবার মিরর দেওয়া হয়েছে। মিরর দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা প্রোডাক্ট রাখলে যেটা ডাবল দেখা দিতে সুন্দর লাগবে, এবং দুটো লাইট দেওয়া আছে, স্পট লাইট, অথবা জ্বালালে খুব সুন্দর লাগে। তো এই ক্যাবিনেটটির প্রাইস আপনারা চাইলে এখানে মডিফাই করতে পারেন। যেমন এখানে তিনটা ড্রয়ার আছে, আপনি চাইলে তিনটা পাল্লা দিতে পারেন, এটা আপনার কাস্টমার যে আপনার কীভাবে চান আপনি, আমরা করে দিব। তো এই যদি আপনারা চান স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, এই ক্যাবিনেটটি লেকার করা, তার দাম হচ্ছে। এবার কথা বলবো ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল আমাদেরকে সৌন্দর্য রাখতে কিন্তু মূল একটা ভূমিকা রাখে। এক একজন এক এক স্টাইলের আমরা ড্রেসিং টেবিল ইউজ করি। এই ড্রেসিং টেবিলটি হচ্ছে গ্রামীণ চালের আদলে করা হয়েছে। আপনারা অনেক সময় অনেক আপুরা আছে গ্রামে যা থাকে, তারা একটু চায় ঐতিহ্যকে ধারণ করার জন্য তারা চাল ড্রেসিং টেবিলগুলো নেয়। তো এই চাল ড্রেসিং টেবিলে ঝুমকা দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে দুই চাল ইউজ করতে পারেন, মডিফাই করতে পারেন। তো এই ড্রেসিং টেবিলটি হচ্ছে হাইট হচ্ছে আট ফিট আছে, আর এই হচ্ছে চার ফিট আছে। এখানে সেলফ বসবে, আমরা যেহেতু ডেলিভারি চলে যাবে তো এটা সেলফ লাগাবো আমরা। এখানে মডিফাই করতে পারেন, কোথায় কী করবেন আমরা বলে দিলে আমরা সেভাবে সফটওয়্যার করে দেবো আপনাদেরকে। তো এই দুইটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করলাম। যদি আপনাদের এই ধরনের প্রোডাক্টগুলো ভালো লাগে বা আপনার মতো করে আপনার কোনো পছন্দ হয়েছে কিনা বা কোনো দোকানটা দেখেছে কিনা, সেগুলো আমাদের স্ক্রিনের উপর নাম্বারগুলোতে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা সেভাবে করে দিব।
আপনি হাজার হাজার মাইল দূরে আছেন, ফ্যামিলির জন্য কষ্ট করছেন যে কীভাবে ফ্যামিলিকে হ্যাপি রাখা যায়, ঠিক এরকমভাবে আমরা আমাদের সংসারকে সংসারকে হ্যাপি রাখার জন্য কাজগুলো করি। অনেক ক্লায়েন্টরা প্রশ্ন করেন যে এই প্রোডাক্টগুলো কুমিল্লাতে কীভাবে দিয়ে আসবেন। যেহেতু অনলাইন বিজনেস সারা পৃথিবীতে সারা পৃথিবীতে এটা ব্যাপক অর্জন করেছেন, তো আপনারা চাইলে এই অনলাইনের প্রোডাক্টগুলো কেনাকাটা করলে আমরা আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যারা অনেক কনফিউজে আছেন যে এটা কীভাবে পাঠাবেন বা পাঠাবো আমরা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব, আমাদের রেসপন্সিবিলিটি। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনি জানেন যে আপনার সম্মানিত লাইক সাবস্ক্রাইব আমাকে অনেক দূর নিয়ে যেতে সহযোগিতা করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।